মাঠের খেলা যেমনই হোক, নাটকীয় কাণ্ড কারখানা আর যুদ্ধের উত্তাপে এশিয়া কাপ ছিল ঘটনাবহল। টুর্নামেন্টটির ইতিহাসে প্রথমবার ভারত পাকিস্তান ফাইনালে টান টান উত্তেজনাপূর্ণ লড়াইয়ে ভারত পাঁচ উইকেট ও দুই বল হাতে রেখে জয় পেয়েছে। এক আসরে টানা তিনবার চিরপ্রতিদ্বন্দ্বী পাকিস্তানকে হারিয়ে টুর্নামেন্ট স্মরণীয় করে রেখেছে ভারত। তবে হ্যান্ডশেক কাণ্ড থেকে শুরু করে ফাইনালের পর এসিসির পাকিস্তান চেয়ারম্যান হাত থেকে শিরোপা গ্রহণের অপারগতার মতো ঘটনা ছাপিয়ে গিয়েছে খেলার মাঠের রোমাঞ্চকে। গত রাতে আঠাশ নভেম্বর এশিয়া কাপের ফাইনালে পাকিস্তানকে হারিয়ে রেকর্ড নবমবারের মতো এশিয়া সেরা হয়েছে ভারত। পুরো টুর্নামেন্ট জুড়ে চলা ভারত পাকিস্তান যুদ্ধাবস্থা ফাইনালেও বজায় ছিল। গ্রুপ পর্বের প্রথম ম্যাচে পাকিস্তানের অধিনায়ক সালমান আলী আগা ও খেলোয়াড়দের সঙ্গে ভারতের অধিনায়ক সূর্যকুমার যাদবের হ্যান্ডশেককে অপারগতা প্রকাশ দিয়ে উত্তেজনার সূচনা। ফাইনালের পর তা পেয়েছিল ভিন্ন মাত্রা।